আল্লাহু আকবার, আল্লাহু।
কি ব্যাপার, লোকটা নবুয়া রইছে দেখা যায়, আজান পড়তাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, আপনি আজান পড়তাছে বসে রইছেন এনে?
ভাই রোজা রাখছি তো ভাই, আজান পড়তেছে ভাই, গাছের তলে ভাই বসে রইছি।
গাছের তলে বসে রইছেন, রোজা রাখছেন, আপনি নামাজ পড়বেন না?
নামাজ তো ভাই রোজা রাখছি না ভাই, রোজা তো ভাই অনেক সব ভাই, রোজা রাখলে কেন নামাজ পড়া লাগে ভাই? দেখুন ধরনের কথা বলেন ভাই, সারাদিন না খাই আমি রোজা রাখি, নামাজ মনে করেন উজু করে যায় নামাজ পড়ুন, এটা থেকে রোজার বেশি সব না। আমি করতাম না ভাই, আমার কষ্ট হইতেছে খুব, এই কারণে বইয়ে মোবাইল।
এটা কি কইলেন আপনি, রোজা রাখছেন নামাজ পড়বেন না? রোজা হইলে গিয়ে এক ফরজ, নামাজ হইলে গিয়ে 17 ফরজ।
এত কিছু বুঝি না ভাই, রোজা রাখছি এটি হাজার কথা, রোজা রাখছি আমার নামাজ টামাজ পড়তে।
আপনি তো রোজা রাখছেন কিসের জন্য? সবের আশায় রাখছেন না?
সবের আশা না, সারাদিন ঘরে এই রাতে 3টে বাজে খাই, আর একবার সকালে সন্ধ্যা 6টা 8 না 9 ইফতারি হয়। হ্যাঁ, সবে লেগে রাখছি না,
আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই তো রাখছেন, তাই না?
ইনশাআল্লাহ।
রোজার যেমন গুরুত্ব ভাই, নামাজেরও এমন গুরুত্ব। আপনি যদি রোজা রাখছেন না, যদি নামাজটা পড়েন, ফরজ নামাজ পড়ে একটা নেকামল করলে 70টা নেকামলের সব পাইবেন। একটা নফল ইবাদত করবেন, 70টা নফল ইবাদতের সব পাবেন, ঠিক আছে? তাহলে আপনি মনে করেন এই যে কষ্ট করে রোজাটা রাখছেন, একটা ফরজ কিন্তু আপনি দামি ফরজ, এটার যে সবটা আল্লাহ তাআলা নিজ হাতে দিবে, ঠিক আছে? আর এটার পাশাপাশি যদি আপনি নেকামলগুলা করেন, এই যে ফরজ একটা করলে 70টা ফরজের সব পাইবেন, অন্য মাসের তুলনায় 70টা ফরজের সব পাইবেন। হ্যাঁ, তাহলে আপনি কত বড় দামি একটা জিনিস এটা কিন্তু আপনি বুঝতেছেন না। হ্যাঁ, আপনি বিশাল একটা দামি জিনিস এটা। রোজা রাখলেন, হ্যাঁ রোজা রাখলেন, মনে করেন যে ফরজ নামাজ পড়লেন না, মানে গেঞ্জি পরলেন, পরনের লুঙ্গি না, এটা কেমন?
তাই নাকি ভাই?
এখন আপনি চিন্তা করেন, আপনি পরনের লুঙ্গি না, আপনি গেঞ্জি আছেন, আপনার দেখলে পাগলের মতো লাগবো না?
না না না, পাগলই তো, এই পাগলের মতন দেখা যাবে।
এখন আপনার কি এই যে মনে করেন নামাজটা পড়লে কি পরিমাণে সব পাইতেছেন আপনি বুঝছেন? আল্লাহ তাআলা আমাদেরকে 11 মাসের মধ্যে একটা মাস দিচ্ছেন, এই মাসটা বোনাস হিসাবে দিচ্ছেন। মুমিন
তার মানে কি আমার রোজা রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
নামাজও পড়বেন, তাহলে দেখবেন আপনার আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই যে রোজার শেষ দিনে কি করবেন, আল্লাহ তাআলা আপনি যে নিয়ম মতো রোজা রাখবেন এবং নামাজগুলো পড়বেন ঠিক মতো, সমস্ত আমলগুলো আপনি ঠিক করে করে যাবেন, আল্লাহ তাআলা রোজার শেষ দিনের দিকে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি চলেন আমরা নামাজটা পড়ে আসি। আর এখন থেকে আপনি এক ওয়াক্ত নামাজও আর গ্যাপ দিবেন না, নামাজটা পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই,
আপনি পড়বেন, অন্যদেরকেও দাওয়াত দিবেন, এই কথাটা বুঝাইবেন, ঠিক আছে? যে দোস্ত তুই মনে করো যে গেঞ্জিটা পরছস, তোর পরনের লুঙ্গি নেই, তোরা কিন্তু পাগলের মতো দেখতেইব, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক তেমনি ভাবে তুমি যদি নামাজও পড়ো, রোজাটাও রাখো, তাহলে 17 ফরজ, এই লেগে তোমার এক ফরজ। আর এখন যদি তুমি একটা নেকামল করো, রোজা রাখার পর নামাজ পড়ো, তাহলে তোমার 70টা ফরজের সব হইব, ঠিক আছে? এইগুলা লাভগুলা যদি আমরা বুঝাইতে পারি, তো অবশ্যই মানুষগুলা কি করবে, অবুঝ মানুষগুলা বুঝবে এবং নামাজগুলা পড়বে, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, চলেন ভাই, আমি নামাজে যাবো ভাই, আর অবহেলা করুন না।
হ্যাঁ চলেন, ঠিক আছে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।